আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সুমন কবিরাজ এর মাঝে একটি কিতাব নিয়ে আসলাম। কিতাবটা এর আগে আমি দিয়েছিলাম যে পুরাতন কিছু আমার কাছে কিতাব রয়েছে, যারা যে কিতাব দিয়ে আমার দাদার কাজ করতেন, তো অনেক কিতাব ছিল, তো এত কিতাব আমার আপাতত প্রয়োজন নেই। অনেক কবিরাজগণ রয়েছেন যারা ভালো ভালো কিতাব খুঁজতেছেন, পাচ্ছেন না। ভালো কিতাব খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য এই কিতাবটা আমি নেওয়ার জন্য বলবো। কিতাবে অনেক তদবিরাত রয়েছে, যা একটি কিতাবই যথেষ্ট। কথায় আছে, 10টা ছেলে না হয়ে একটি ছেলে যদি ছেলের মতো হয় তাহলে একটিতেই যথেষ্ট। কিতাব অনেক রয়েছে, অনেক কিতাব রয়েছে। যদি কিতাব একটির ভিতরে সব পাওয়া যায় তাহলে হাজার কিতাবের প্রয়োজন নেই। যারা নতুন কবিরাজি শিখতে যাচ্ছেন বা শিখতেছেন, তাদের অনেক সময় কিতাব খোঁজেন যে কি কোন কিতাব দিয়ে কাজ হবে। তো পুরাতন যেগুলো রয়েছে সবাই পুরাতন খোঁজে, এর অর্থ এর কারণ রয়েছে। এর কারণ হলো পুরাতন কিতাবে যে নকশাগুলো, যেই সমস্ত জিনিসপত্র আছে বর্তমান কিতাবে এরকম পাওয়ারফুল জিনিসপত্রগুলো দেয়া নাই। দেখেন, হরিণের ঝিল্লিতে নকশাটি লিখিয়া উহার নিচে মাতলুবের নাম লিখবে এবং শিকারী ব্যক্তির নাম লিখবে। তারপর উহা গলায় বাঁধিয়া শিকারে যাইবে, শিকার তাহার বাধ্য হয়ে যাইবে। অর্থাৎ এমন একটি নকশা, যেমন শিকার, যেমন সুন্দরবন বলেন, যে কোনো জায়গায় বাঘের ভয় থাকে, যদি এটা গলায় থাকে তাহলে বাঘ আপনার বাধ্যগত হয়ে যাবে। দেখেন অনেক পাওয়ারফুল জিনিস রয়েছে। দেখেন, দিনের দুশ্মনী নিপাত করার জন্য নকশা লিখিয়া শত্রুর ঘরে পুঁতিয়া দিবে। এই দেখেন, শত্রু বাধ্যগত হয়ে যাবে, যত বড় শত্রু থাক না কেন এই শত্রুর উপর জয়ী হওয়া তদবির রয়েছে। মামলা মোকদ্দম, বিভিন্ন সমস্যা। নকশাটি রূপার পাত্রে খুদিয়া সঙ্গে রাখিলে শত্রুর উপর জয়ী থাকিবে। যে কোনো শত্রু মোকাবেলায় আপনার তদবিরটা করতে পারবেন। ছোট ছোট তদবির, সহজ সহজ জিনিস এই কিতাবে পাবেন। বশীকরণ, বাধ্যকরণ, আপনার মারণ, বান, অবৈধ সম্পর্ক বিচ্ছেদকরণ, অনেক জিনিস এখানে পাবেন। যে অবৈধ ভালোবাসা দূর করার পরীক্ষিত যে তদবির, অনেক তদবিরাত রয়েছে। এগুলো নিখুঁত এবং এগুলো আমরা বাংলা যে কাগজগুলো আছে ওই কাগজগুলো এটার ভিতরে নাই। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কালার যেরকম আছে এরকম পাবেন। এটা হচ্ছে একটু খেয়াল করলে দেখতে পাবেন কাগজটা। কাগজটা হলো চন্দন কাঠের তৈরি, চন্দন কাঠের কাগজগুলো খুবই সুন্দর এবং পরীক্ষিত অনেক তদবিরাত রয়েছে। বলতে পারেন কিতাবটা আমি বিক্রি করতে চাচ্ছেন কেন? তো আমার এই কিতাবে যা আছে সব আমার যেগুলো পরীক্ষিত অনেক জিনিস আমি নোট করে রেখেছি। অনেক কিতাব রয়েছে, দাদা অনেক কিতাব রেখে গেছেন, যেহেতু আমার দাদা কাজ করতেন, অনেক কিতাব রয়েছে। তো এত এত কিতাব না রাখাই ভালো। অনেক তদবির এখানে পরীক্ষিত কিছু তদবির রয়েছে। যদি কোনো বাড়িতে কোনো প্রকার প্রেতাত্মার অনিষ্টের আশঙ্কা হয়, উহার প্রতিকার যেই তদবিরগুলো এগুলো প্যারাকের মধ্যে লিখতে হয়। আর এই প্যারাগুলো যারা নিতে চান আমার কাছে রেডি করা আছে, খোদাই করা, তারা এগুলো নিতে পারেন বাড়ি বন্ধের জন্য। বাড়ি বন্ধের জন্য এই যে দেখেন যে কিতাবের নকশাগুলো দেওয়া আছে, এত সুন্দর নকশা। অনেক কিতাব ঘটেছে কিন্তু এরকম নকশা, কার্যকরী নকশাগুলো নেই। নকশা সঙ্গে রেখে জল স্থানে যাবতীয় বিপদ হইতে রক্ষা পাওয়ার তদবির, যত আপদ বিপদ আছে এটা আপনার সাথে থাকলে সকল বিপদ কেটে যাবে। এটা আল্লাহ পাকের বিভিন্ন দেখেন অনেক সুন্দর সুন্দর কিতাবে উল্লেখ রয়েছে। ছোট ছোট যে স্বামী স্ত্রী বাধ্য, যে মত বিবাদ দূর করার প্রভৃত তদবির, দেখেন ছোট ছোট তদবির তারা আপনি বিভিন্ন বড় বড় কাজগুলো সমাধান করতে পারবেন। তো যাই হোক, কিতাবটা আপনাদেরকে দেখালাম। যারা কবিরাজগণ যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যে শত্রুর ভয় দূর করার তদবির, যে যে নকশাগুলো দেখতেছেন এই নকশাগুলো সচরাচর আপনারা মিলাবেন, কিতাবে পাবেন না। আমি বললাম পাবেন না, কারণ আমি অনেক কিতাব ঘুটেছি এরকম পরীক্ষিত। দেখেন কত সুন্দর যে পলায়নের অভ্যাস দূর করার তদবির, মাল হেফাজতের তদবির, এরকম এই দেখেন এই ধরনের নকশাই তো পাওয়া যাবে না। এই নকশাগুলো ভালোবাসা ইজ্জত লাভের তদবির, কত সুন্দর তদবির। তারপরে যে মহব্বতের জন্য যে হাকিমকে, যে মামলা মোকদ্দম থাকলে যে হাকিমকে কীভাবে বাধ্য করবেন, হাকিম আপনার প্রতি মহব্বতের সহিত তাকাবে, মামলা মোকদ্দম যাই হোক এগুলো থেকে আপনাকে খালাস দিয়ে দিবে। এই ধরনের খুব পাওয়ারফুল পাওয়ারফুল আগের দিনে যারা কাজ করছেন অনেক যে বিচারক বাধ্য করবেন, পাওয়ারফুল আগের দিনে মানুষ কাজ করছে, বর্তমানে মানুষ কাজ হয় না। তো পরীক্ষিত কিতাবটি আমি দিতে চাচ্ছি আপনাদের মাঝে, যারা নিতে ইচ্ছুক মন থেকে আমি একটি হাদিয়া বলবো, ওই হাদিয়ায় আপনারা যদি নিতে চান নিতে পারেন। তো কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন যেখানে দেওয়া আছে সুমন কবিরাজ, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে নাম্বারটিতে 01646943010। এই আদি কিতাবটি আমি বিক্রি করতে যাচ্ছি। তো যারা নিতে ইচ্ছুক তারা এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।